লক্ষ্যে আমি এই ফুলগুলো এনেছি কারণ আমি এই কালারের শাড়ি পরবো, গোলাপি। তো কিন্তু এই কাগজ ফুলগুলো দিয়ে আমি মানে খোপা করতে পারবো কিনা সন্দেহ, আমি পারবো না সেটা জানি আগে থেকে, ওই জন্য এনাকে দিয়েছি।
কোনো কাজের না।
কোনো কাজের না, তুমি তো কাজের, ওই জন্য আমি তোমাকে দিয়েছি। সে ট্রাই করছে, দেখা যাক হয় কি না। কিন্তু এই ফুলগুলো কিন্তু দারুণ লাগে বলো, কি সুন্দর দেখতে, আর কালারটা হেভি, তাই না বেবি? হোক, যখন রেডি হয়ে যাবে তোমাদেরকে আমি দেখাবো।
দেখতে তো পারো।
Welcome to Mon Chay.
তো দেখতে পাচ্ছ আমার ফুলের বানটা রেডি করে দিয়েছে আমার বর। তো কি বিচ্ছিরি লাগছে নাইটির ওপরে। তো এখানে আমি রেডি হচ্ছি কারণ একটা বিয়ে বাড়ির জন্য সেখানে যাব। আর অনেক দিন বলবো না, অনেক বছর বাদেই একটা বিয়ে বাড়ির ইনভিটেশন পেয়েছি। তো সব সময়ের মতন আমার বর আমার কুচি ধরে দিচ্ছে, শাড়িটা ঠিক করে দিচ্ছে। এটা কিন্তু প্রত্যেক হাজবেন্ডের দায়িত্ব তার ওয়াইফের শাড়ির কুচি ধরে দিতে।
তো রেডি সেডি হয়ে পৌঁছে গেছি বিয়ে বাড়িতে। আর এটা কিন্তু কনে পক্ষ, মানে আমরা কনে পক্ষ মেয়ের বিয়েতে এসেছি। আর বিয়ে বাড়ির ডেকোরেশনটা জাস্ট ওয়াও।
গণপতি বাপ্পা মৌরিয়া, জয় গণেশায় নমঃ। এই ব্লগটা আমি অনেক দিন আগেই পোস্ট করেছিলাম, বাট কপিরাইট এসেছিলো বলে ডিলিট করতে হয়েছে। মনে হচ্ছিল যে বিয়ে যেন এনারই হচ্ছে, আর সেই মুহূর্তে সানাইয়ের মিউজিকটা বাজছিল, ঠিক মনে হচ্ছিল ইনি বর আর আমি কনে। ঘুম থেকে উঠেই ভয়েসটা দিচ্ছি, কেমন বিচ্ছিরি লাগছে। তো যাই হোক, আমরা দুজন একটু দেখছিলাম ঘুরু ঘুরু করে ডেকোরেশনগুলো কেমন হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর আমি খুঁজছিলাম কোথায় স্টলগুলো বসছে, ফুচকার আইটেম অনেকগুলো, অনেক কিছু। তো তারপর হুট করে দেখতে পেয়েছি। আর এখানটায় না রান্না বান্না হয়, মানে রান্না বান্না হয়েছে বিয়ে বাড়ি। তো চলো, আর এটা দেখতে পাচ্ছি এখানে খাবারের আইটেমগুলো ই হয়ে মানে রেডি রেডি করেছে খাবারের আইটেমগুলো, এখানটায় সব কিছু পাওয়া যাবে। তো চলো গুটি গুটি পায়ে দেখতে পেয়েছি ফুচকাও এখানটায় আছে।
তারপর এসে দেখছি ফুচকার স্টলটায় কি ভিড়। সত্যি বলতে আমি মেয়ে হয়ে না আমি তেমন ফুচকা খেতে পারি না, একমাত্র ঝালের জন্য। এই ঝালের জন্য আমি এত ফুচকা খেতে পারি না। ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার চলো আমরা বউ দেখে আসি, কনেকে দেখে আসি কেমন করে সাজিয়েছে। খুব সুন্দর লাগছে আমাদের কনেকে, তাই না? আর খোপাতে সেই কাগজ ফুলটা নেইনি, কারণ অতটা ভাল লাগছিল না।
ইনি হচ্ছেন গিয়ে মেয়ের দাদা ভাই।
এরপর আমি আমার বরকে বললাম একটু ডিস্টেন্স দূরত্ব রেখে আমাকে ভিডিও শ্যুট করে দাও তো। কটা রিলসও বানিয়েছি, কিন্তু লাল লাল টাইপের হয়ে গেছে লাল লাইটের জন্য। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের অ্যানিভার্সারিতে আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল। বরকে দেখো চ্যাংদোলা করে মামাগুলো নিয়ে যাচ্ছে কোলে করে। বর তো মনে মনে খুব খুশি। জানি না এই বরগুলো বিয়ের কিছু মাস বাদে কেন বলে যে কেন আমি বিয়ে করলাম, কেন? আরে তুমি কি একা বিয়ে করেছো? বিয়ে তো আমরাও করেছি। বর তার বউকে খুঁজছে, কোথাও খুঁজে পাচ্ছে না, কি করে পাবে? আমরা তো লুকিয়ে রেখেছি।
আমরা দুজন মিলে একটু আড্ডা দিচ্ছিলাম, সেই মুহূর্তে না ছোড়কে না যাওয়াবি একটা গান আছে না, সেই গানটা চালিয়েছে। তো আমরা বলছি এক্ষুনি এত ইমোশনাল গান, হুম হুম হুম, ইমোশনাল হয়ে বর বউ তো কান্না করে দেবে।
ভিডিওটা আমি দুদিন আগেই পোস্ট করা হয়ে গেছিলো ইউটিউবে, কপিরাইট পড়েছিল বলে আমাকে ডিলিট করতে হলো। বিয়ে বাড়িতে যখন এসেছি মেনু না দেখালে হয়, তো চলো এখানে আমি ফ্রাইড রাইস নিয়ে নিয়েছি, চিলি চিকেন নিয়ে নিয়েছি, একটা ভেজ পকোড়া, আর মাছের এটা কি ছিল আমি ঠিক জানি না। আর সাইডে একটু ঝুড়ি ভাজা টাইপের দিয়েছিল, চিকেন দিয়েছিল, সুইট দিয়েছিল বিয়ে বাড়িতে, তারপরে যা যা থাকে সব কিছু দিয়েছিল। খাওয়া দাওয়া শেষ, গো টু হোম। এবার আমরা বাড়ির দিক রওনা দিয়েছি। Bye bye.